প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি মাসব্যাপী চাকরি করে কিংবা কোনো ইমাম সাহেব মসজিদের খেদমত করে, যদিও খেদমত আমি মনে করি এটাও চাকরি, তাহলে সে যদি কিছুদিন অনুপস্থিত থাকে, চাই এক সপ্তাহ হোক, একদিন হোক, তিন দিন হোক, পাঁচ দিন হোক, তাহলে তার এই বেতন নেওয়া জায়েজ হবে কি হবে না? বুঝতে পারছেন প্রশ্ন সবাই? প্রশ্নের উত্তর জানার আগে আগে অবস্থা জানতে হবে। আমরা যদি কোনো মানুষকে নিয়োগ দেই কাজের জন্য, তখন তার সাথে একটা এগ্রিমেন্ট করা হয়। সেটা হলো, যদি মাসিক হয় তাহলে সেই লোকটা বলে নেয়, চুক্তি করে আমাদের সাথে যে আমাকে প্রতি সপ্তাহে একদিন ছুটি দিতে হবে, অথবা মাসিক চার দিন ছুটি দিতে হবে, এবং প্রত্যেক ঈদের সময় এক সপ্তাহ করে ছুটি দিতে হবে, রমজান মাস আমার ছুটি দিতে হবে। এই এগ্রিমেন্ট যখন আমাদের কাছে দেয়, শর্তগুলো দেয়, তখন আমরা গ্রহণ করি। তার মানে দাঁড়ালো, আমি যখন তাকে কাজে নিয়োগ দিছি তখন এই কথার সম্মতিতেই দিছি যে এক মাস থাকবেন, চার দিন ছুটি পাইবেন, এক সপ্তাহ থাকবেন, একদিন ছুটি পাইবেন। তাহলে তো আমি তাকে রাখার সময় অনুমতি দিছি, তাহলে এটা জায়েজ না জায়েজের প্রশ্ন আসে কেন? এটা স্পষ্টই জায়েজ হয়ে গেছে, আমি তো সম্মতি দিলাম। আর যদি কেউ এইসব কথা না বলে ঢুকে, কিন্তু এরপরও এক সপ্তাহ গিয়ে থাকছে, তাহলে তার টাকা এটা নেওয়া জায়েজ হবে কি হবে না? এই টাকাটাও জায়েজ কেন? যখন যদিও সে শর্ত দেয় নাই, কারণ এটা প্রচলিত সিস্টেম হয়ে গেছে যে একজন ঢুকলে সপ্তাহে একদিন ছুটি থাকে ইমাম সাহেবের, যদি না হয় মাসে চার দিন থাকে, তাহলে এটা তো সিস্টেম আগে থেকে। এরপরেও যদি আপনারা সিস্টেম মনে না করেন, তাহলে যাওয়ার সময় যারা নিয়মিত মুসল্লি আছে এদের কাছে ছুটি নিয়ে যায় কি যায় না? নাকি ছুটি ঘুরে যায়, পালায় যায়? ছুটি নিয়ে যায়। তার ছুটি নিয়ে যাওয়ার মানে হলো আমি তাকে সম্মতি দিলাম, ছুটি দিয়ে দিছি, অনুমতি দিছি, অতএব তার এই বেতন নেওয়া জায়েজ আছে, না জায়েজের কিছু নয়। প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ এবং জ্ঞানী মানুষের প্রশ্ন, কিন্তু আমার এখানে একটু সমালোচনাও আছে। আমার কথা হলো, যেই লোকের মাথায় এটা ঢুকলো যে একজন মানুষ এক মাস চাকরি করলো, সে এক সপ্তাহ অনুপস্থিত থাকলে বেতন জায়েজ হবে কিনা, এত গভীরের প্রশ্ন মাথায় ঢুকতে পারে তার মাথায় এবং আমাদের মাথায়, আমাদের সুস্থ মস্তিষ্কে কেন এটা ঢুকে না? যেই লোককে আমরা পাঁচ হাজার টাকা দেই আর আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, সেই লোক কি চলতে পারে আসলে? যৌক্তিক বিষয় আমার কাছে আমার স্বার্থে আঘাত করলে আসে, কিন্তু অন্যের দিক থেকে ঘুরাই দিলে আমার কাছে সেটা খারাপ লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় বলছেন যে কারোর সাথে তুমি বৈষম্য করবা না। বৈষম্যের অর্থটা কি? যার যতটুক লাগে তার ততটুক দিতে হইব, তার ততটুক না দেওয়ার মানে হয়েছে তার উপর জুলুম করা। আর এই জুলুম যতক্ষণ আমি করলাম ততক্ষণ আমি এর পাপীর অংশীদার হইলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে প্রত্যেক জায়গা থেকে যার যে প্রাপ্য আছে, যার সাথে যেরকম আচরণ করা দরকার সেইভাবে আচরণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।